ইচ্ছাকৃতভাবে জানা সত্ত্বেও যদি অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আক্রমণাত্মক, মিথ্যা, ভীতি প্রদর্শক তথ্য উপাত্ত প্রেরণ বা প্রকাশ করেন, সেক্ষেত্রে কোন আইনের কত ধারার বিধান অনুযায়ী অপরাধ সংগঠিত হবে সে সম্পর্কে বিস্তারিত দেখুন আমার এই পর্বটিতে। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নুপুর আক্তার। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে ওয়েবসাইট বা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিকের মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে অপমান, বিরক্ত, হেয় প্রতিপন্ন করার জন্য যদি আক্রমণাত্মক, ভীতি প্রদর্শক, মিথ্যা জানা সত্ত্বেও যদি বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত যদি প্রেরণ করেন, প্রকাশ করেন বা প্রচার করেন বা রাষ্ট্রের ভাবমূর্তি বা সুনাম ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা জানা সত্ত্বেও বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে অপপ্রচার, মিথ্যা জানে জানা সত্ত্বেও যদি তিনি আংশিক বা সম্পূর্ণভাবে তথ্য উপাত্ত যদি বিকৃত করেন, প্রচার করেন, প্রকাশ করেন বা প্রকাশ করার জন্য যদি সহায়তা করেন, সেক্ষেত্রে তিনি বা ওই ব্যক্তির কার্যটি অপরাধ মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে কোন আইনের কত ধারার বিধান অনুযায়ী সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের সেকশন টোয়েন্টি ফাইভ অনুযায়ী অপরাধটি সংগঠিত হয়েছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে আপনি কোন আদালতে মোকদ্দমা দায়ের করবেন? সেক্ষেত্রে আপনি সাইবার ট্রাইব্যুনাল আদালতে আপনি কি করবেন? মোকদ্দমা দায়ের করবেন। মোকদ্দমা দায়েরের পরে সাক্ষ্য প্রমাণাদি বা চুলচেরা বিচার বিশ্লেষণের পরে যদি উক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হয়, ওই দোষী সাব্যস্ত ব্যক্তিকে কী ধরনের সাজা দেওয়া হবে? ওই ব্যক্তিকে সাজা দেওয়া হবে অনধিক দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা তিন লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই সচেতন হব, অন্য কোনো ব্যক্তির তথ্য উপাত্ত প্রচার বা প্রকাশ করা থেকে বিরত থাকব। বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিক ডিভাইসের জন্য অপপ্রচার বা মিথ্যা কোনো বিষয় আমরা না প্রচার না করি, সে বিষয় থেকে আমরা সচেতন থাকব। যে কোনো সময় আমরা এই অপপ্রচারের কারণে আমরা অপরাধে সংগঠিত হতে পারি। আমরা সকলেই সচেতন হই, সাবধানতা অবলম্বন করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।